সো আপনার ফেসবুক আইডির সিমটা হারিয়ে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, তার সাথে নাম্বারও মনে নাই, তাহলে আপনার এই পুরাতন ফেসবুক আইডি আপনার ফোনে কিভাবে লগ ইন করবেন আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। এই ছোট্ট ভিডিওতে শিখতে পারবেন আপনার পুরাতন বা হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কীভাবে রিকভারি করে আপনার ফোনে লগ ইন করতে হয়। অনেক সময় আমরা পুরাতন ফেসবুক আইডি লগ ইন করতে চাই, কিন্তু পুরাতন ফেসবুক আইডি পাসওয়ার্ড মনে থাকে না, অথবা আমরা সিমটা হারিয়ে ফেলি। মেইন মুড হলো যে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যাই। তো আপনার পুরাতন ফেসবুক আইডি কী প্রসেস ফলো করে লগ ইন করতে হয় শিখতে পারবেন। সিম্পল দেখুন, এখানে আমি নতুন মোবাইল রয়েছে, একটা নতুন ফোন। আমি নতুন ফোনে সিম্পল দেখুন আমি ফেসবুক আইডিটা এই টিপে এসেছি। তো আমি যেহেতু আমার পুরাতন ফেসবুক আইডি আমার এই ফোনে লগ ইন করতে চাই, তো পুরনো ফেসবুক আইডি এক দুই বছর আগে আমার একটা মোবাইলে ছিল যেটা রিমুভ হয়ে গেছে। তো এটা যদি আমার এই ফোনে আমি লগ ইন করতে হয় তাহলে কীভাবে করবো? সিম্পলি একটা অপশন দেখুন, এখানে মোবাইল নাম্বার, ইমেল, পাসওয়ার্ড। এখানে আপনার পুরাতন আইডি এখান থেকে আপনি নিজে লগ ইন করতে পারবেন, কিন্তু আপনার যদি পাসওয়ার্ডই মনে থাকে না, আপনি এখানে পাসওয়ার্ড অপশন দেখুন, এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, কিন্তু পাসওয়ার্ডই মনে নাই, তো আপনি পুরাতন ফেসবুক আইডি কীভাবে লগ ইন করবেন? তো এখান থেকে আপনি কোনো সময় আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন না পুরাতন ফেসবুক আইডি। তার জন্য আপনি একটা প্রসেস ফলো করবেন যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার পুরাতন ফেসবুক আইডি আপনার ফোনে আপনি ইজিলি লগ ইন করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে। সিম্পলি এখানে একটা অপশন দেখুন, লগ ইনের নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড। জাস্ট আপনাকে কী করতে হবে, যেহেতু আপনার পুরাতন ফেসবুক আইডিগুলো আপনি লগ ইন করতে চান, সরাসরি এখানে আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবো। সিম্পলি আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম, দেন এখানে find your account, enter your mobile number. Simply আপনার রিসেন্ট যেটা নতুন মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনার যেহেতু মোবাইল নাম্বার দিলে আমি কী করতে পারবেন, আপনার যাবতীয় পুরাতন লিস্টে যাবে আপনার পুরাতন ফেসবুক আইডি, যেখান থেকে লগ ইন করতে পারবে, কোনো পাসওয়ার্ড দিতে হবে না। আর এখান সামনে যদি আপনি ডাইরেক্টলি লগ ইন করতে যেতেন তাহলে আপনি এখানে পাসওয়ার্ড দিতে লাগতো। তো পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে এই টিপে আসবে। দেন এখানে আপনি নাম্বারটা সিম্পলি আপনার ফেসবুক আইডিতে এরকম বসিয়ে দেবেন। সিম্পলি বসানোর পর আপনার জাস্ট কী করতে হবে, মোবাইল নাম্বার বসিয়ে আপনার কন্টিনিউতে সরাসরি ক্লিক করবেন। দেখুন কোনো প্রকার রিকভার কোড, সিম হারিয়ে গেলে কোডও লাগবে না, ডাইরেক্টলি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন। দেন লাইভ করে দেখুন আমার ফেসবুক আইডি সব লিস্ট এসেছে, দেখুন কতগুলো ফেসবুক আইডি বর্তমানে আমার এই ফোনে রয়েছে। তো এই ফেসবুক আইডিগুলো যদি আমার মোবাইলে আমি লগ ইন করতে যাই কোনো পাসওয়ার্ড ছাড়া, দেখুন আমার টোটাল এতদিন পুরাতন, দেখুন দুই বছর তিন বছর আগের পুরাতন ফেসবুক আইডি লিস্ট এখানে খুলে এসেছে। তো আমি যদি এই দুই তিন বছর আগের পুরাতন ফেসবুক আইডিগুলো আমার ফোনে যদি আমি লগ ইন করতে যাই, জাস্ট একটা ক্লিক করতে হবে। লাইভ প্রুফ দেখুন আমি এই একটা উপরেরটা লগ ইন করতে চাই, জাস্ট এখানে ক্লিক করবো। আপনার লাইভ প্রুফ দেখবেন মাত্র দুই সেকেন্ডের ভিতরে দেখুন ফেসবুক আইডিটা এক ক্লিকে লগ ইন হয়ে গেছে। আপনার লাইভ প্রুফ দেখুন ফেসবুক আইডি স্ক্রিন দেখুন ফেসবুক আইডিটা আমার ফোনে দেখুন বিন্দাস লগ ইন হয়ে গেছে। তো আজকের দিনে এই স্টেপটা ফলো করে আপনার যাবতীয় পুরাতন ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে। জাস্ট এই কয়েকটা আপনার ইজিলি ইজি প্রসেসগুলো আপনার ফলো করে যেতে হবে।